বাদশা মামুনুর রশিদ যেই না ফকিরকে একটা দিরহাম দিলেন, ওই কানা ফকিরটা বলে, আপনি আমার মুখে একটা ঘুষি মেরে দিন। বাদশা মামুনুর রশিদ অবাক হয়ে গেলেন। আসলে তিনি কোথাও সফরে বেরিয়েছিলেন। এই সফরে যাওয়ার সময় একটা পোলের উপরে কানা ফকিরকে দেখতে পেয়ে তিনি ঘোড়ার পিঠ থেকে নেমে ফকিরকে একটা টাকা, একটা দিরহাম দান করলেন। যখনই ফকিরকে দানটা করলেন, তো ফকির সঙ্গে সঙ্গে বলে উঠল, আমার মুখে একটা ঘুষি মারুন। বাদশা অবাক হয়ে গেল, আমি তো ইতিপূর্বে অনেক দান খয়রাত করেছি, এটা মনে মনে করছেন যে আমি তো অনেক দান খয়রাত করেছি, কই এমনটা তো কেউ বলেনি কখনো যে আমার মুখে একটা ঘুষি মারুন। এবারে ফকিরও কিন্তু বুঝতে পারছে না যে তিনি স্বয়ং বাদশার সঙ্গে কথোপকথন করছেন। বাদশা ফকিরকে বললেন, ফকির রে, তোমার মুখে ঘুষি কেন মারবো? তুমি আগে ঘটনাটা আমায় শুনিয়ে দাও। ফকির বলে, ভাইজান আপনি কে? আমি তো আপনার চিনি না জানি না। আপনি আমাকে একটা টাকা দিয়েছেন, একটা দিরহাম দিয়েছেন। আমি গরিব মানুষ, অসহায় মানুষ, ভিক্ষা করে খেতে হয়। আপনার সঙ্গে কথা বলতে বলতে দেরি হয়ে গেলে আমার ভিক্ষা করাও দেরি হয়ে যাবে। কাহিনী অনেক বড়, আপনি দান করেছেন, চলে যান, আমার ভিক্ষা করার সুযোগ করে দেন। বাদশা বললেন, ফকির রে, আমার কাছে তোমার ওই বড় কাহিনীটা শোনাতে গিয়ে যত সময় লাগবে আমি সেই পরিমাণ অর্থ তোমায় দান করে দেব। ওই কানা ফকিরটা বলতে লাগলো, ভাইজান আমি আসলে জন্মান্ধ নই, ইতিপূর্বে আমি চক্ষুষ্মান ছিলাম। লোভে পাপ, পাপে মৃত্যু, বাংলায় যে প্রবাদ বাক্য আছে ঠিক আমার সাথে ঘটে গিয়েছে। বাদশা বলে, কেমন করে? ওই ফকিরটা বলতে লাগলো, ভাইজান এক সময় আমি কাঠুরে ছিলাম, জঙ্গলের কাঠ কেটে বিক্রি করে জীবিকা নির্বাহ করতাম, সংসার চালাতাম। একটা সময় জঙ্গলে কাঠ কাটা অবস্থায় একটা দরবেশের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। দরবেশটা আমায় জিজ্ঞাসা করে, বাবা তুমি কি নামাজ কালাম পড়ো? আমি উত্তর দিলাম, হুজুর আমি গরিব মানুষ, কাঠ কেটে, এটা জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে গিয়ে বিক্রি করতে হয়, এই দিয়ে জীবিকা নির্বাহ করতে হয়, সেজন্য আমি নামাজ পড়ার সুযোগ পাই না।
ওই দরবেশটা সঙ্গে সঙ্গে একটা আংটি নিয়ে আমার হাতে দিয়ে দিল, বাবা এই আংটিটা তুমি নিয়ে চলে যাও, এই আংটির মধ্য থেকে তুমি সর্বোচ্চ আটশত টাকা পাবে। তবে তুমি যদি খোঁজ খোঁজ করে তোমার সুবিধা মতো টাকাগুলো নাও, তাহলে অবশ্যই তুমি লাভবান হবে, আর একসঙ্গে নিলেও তুমি নিয়ে নিতে পারো। বেচারি চিন্তা করলো, আমি যদি একসঙ্গে টাকাটা নিয়ে নিই, কোনো একটা বড় ব্যবসায় নামতে পারবো, ব্যবসা করতে পারবো। এই না মনে করে দরবেশের কথা কর্ণপাত না করে ওই আংটির মাধ্যমে এককালীন আটশো টাকা উপার্জন করে নিল। আটশো টাকা দিয়ে আটটা উট কিনে নিয়ে বাগদাদের বাজারে বিক্রি করতে যাচ্ছে। এমন সময় সেই দরবেশের সঙ্গে দেখা হয়ে যায়। দরবেশ জিজ্ঞাসা করে, বাবা রে, তুমি কি নামাজ কালাম পড়ো? পড়বেন না, আবারও উত্তর দিলাম, না না, আমি গরিব মানুষ, মাত্র আটটা উটের মালিক, আমি নামাজ কালামের সুযোগ পাই না। এই আটটা উট আমি বাগদাদের জমিনে বেশ বিক্রি করতে যাই। আমার কথা শুনে দরবেশটা উটগুলোকে এক জায়গায় বেঁধে রেখে আমার নিয়ে পাহাড়ের তলদেশে কোনো একটা গোপন গুহায় আমার নিয়ে তিনি প্রবেশ করলেন। ওই গুহার ভিতরে যখন আমি প্রবেশ করলাম, আমি তো হতবাক হয়ে গিয়েছি। এত সোনা দানা হিরে জহরত মণিমুক্ত আমি আগে কখনো দেখি নাই, কল্পনাও করতে পারি নাই। দরবেশ আমার বলল, বাবা যুবক, ওখান থেকে আটটা বস্তা নিয়ে নাও, তুমি আট বস্তা সোনা হিরে তোমার যা কিছু পছন্দ তুমি নিয়ে নাও, দেরি করো না, তাড়াতাড়ি নাও। আমি দরবেশের কথা শুনি আটটা বস্তা সোনা ভরে নিলাম। আমি যখন সোনা ভরছিলাম, দরবেশ তো কোনো কিছু নিচ্ছিল না, কিন্তু কি জানি একটা হঠাৎ করে তুলে নিয়ে পকেটের মধ্যে পুরে দিলেন। আমার মাথায় ওই বিষয়টা ঘুরপাক খাচ্ছিল, কিন্তু আমি কিছু বললাম না। আট বস্তা সোনা নিয়ে যখন পৃথিবীর জমিনে ফিরে এলাম, দরবেশ আমাকে চার বস্তা সোনা আর চারটে উট দিয়ে নিজে চার বস্তা সোনা চারটে উট নিয়ে চলে যাচ্ছিল। আমার মনের মধ্যে কেমন যেন একটা হয়ে উঠল, দরবেশ মানুষ আট চার বস্তা সোনা চারটে উট নিয়ে উনি কি করবেন? আমি পিছন থেকে ডাক দিলাম, ওগো দরবেশ, মেহেরবানি করে একটা বার শুনে যান। দরবেশ এসে বলে, বাবা কি হয়েছে বলো? হে আল্লাহ, দরবেশ মানুষ, আপনি তো দরবেশ, চার বস্তা সোনা নিয়ে আপনি কি করবেন? আমি গরিব মানুষ, চার বস্তা সোনাটা আমায় দিয়ে দেন।
দরবেশ কোনো কথা না বাড়িয়ে সঙ্গে সঙ্গে চার বস্তা সোনা দিয়ে চারটে উট নিয়ে চলে যাচ্ছিল। আমি আবার পিছন থেকে ডাক দিলাম। আমি সহ্য করতে পারছিলাম না যে হাতাহাতি চারটে উট আমার চোখের সামনেতে দরবেশ নিয়ে চলে যাবে। আমার মনের মধ্যে এত লোভ কাজ করছিল যে চারটে উটের মায়াও আমি ছাড়লাম না। দরবেশকে ডাক দিলাম, দরবেশ আবার ফিরে এলো, আমার কথা শুনে আবার চারটে উট আমায় দিয়ে দিল। দরবেশ খালি হাতে ফিরে যাচ্ছে। আমার সেই পূর্বের কথাটা হঠাৎ করে মনে পড়ে গেল। আমি আবারও দরবেশকে ডাক দিলাম, দরবেশ গো, একটা বার মেহেরবানি করে শুনে যান। কিছুক্ষণ পূর্বে পাহাড়ের তলদেশে আপনি আমি যখন সোনা দানা বস্তার মধ্যে ভরছিলাম, কোনো একটা মূল্যবান জিনিস মনে হয় আপনি আপনার পকেটের মধ্যে ভরে দিয়েছেন। ওই মূল্যবান জিনিসটা কি, যেগুলো আট বস্তা সোনার থেকেও দামি, যে যে জন্য আপনি কিছুই নিলেন না, শুধুমাত্র ওই মূল্যবান জিনিসটা নিলেন। ওই মূল্যবান জিনিসটা আমি পেতে চাই। দরবেশ বলে, বাবা, ওটা মূল্যবান কোনো জিনিস নয়, ওটা শুধুমাত্র একটা সোরমা। আমার মনটা সঙ্গে সঙ্গে খারাপ হয়ে গেল। ফকির বাদশার কাছে গল্প করছেন, সঙ্গে সঙ্গে আমার মনটা খারাপ হয়ে গেল। আমি এত আশা নিয়েছিলাম, না জানি কি হয় কি হয়, শেষে দেখা গেল একটা সুরমা। আমার মন খারাপ দেখে দরবেশ বুঝতে পারলেন। দরবেশ বললেন, বাবা রে, মন খারাপের কিছু নেই, এটা দুনিয়া সুরমার মতো সাধারণ সুরমা নয়। এ সুরমাটা যখন তুমি চোখে লাগাবে, দুনিয়ার জমিনে কোথায় কি আছে তোমার চোখে তা ভেসে উঠবে। ফকিরটা বলছে, ভাইজান, যখন এমন কথা বলল, আমার তো লোভ সর্বোচ্চ সীমায় পৌঁছে গেল। আমি মনে মনে করলাম, এই আট বস্তা সোনা নিয়ে কি হবে, আট বস্তা সোনা নিয়ে কি আমার লাভ হবে? আমি যদি ওই সোরমাটা নিজের করে নিতে পারি, পুরো পৃথিবীর যাবতীয় খনিজ পদার্থ সবকিছু আমার, পৃথিবীর নিচে যা কিছু আছে সব কিছুর মালিক আমি হয়ে যাব। এই না মনে করে আমি দরবেশের কাছে আবেদন করলাম, মেহেরবানি করে ওই শর্মাটা আপনি আমায় দিয়ে দেন। দরবেশ আমাকে বলল, বাবা যুবক, ঠিক আছে, নিয়ে নাও। যেই না দরবেশ শর্মাটা নিয়ে ফকিরকে দিয়ে দিল, মনে রাখবেন তখন কিন্তু ফকির ছিল না, বর্তমানে ফকির। দরবেশ যখন সেই ব্যক্তিটাকে দিয়ে দিল, দরবেশ বলে দিল, বাবা রে, তুমি এই সোরমাটা শুধুমাত্র বাম চোখে লাগাবে, ডান চোখে নয়। দরবেশ চলে গেল। আমি বাম চোখে সোরমাটা লাগানোর পরে জমিনের নিচে কোথায় কয়লা, কোথায় পেট্রোল, কোথায় সোনা, কোথায় অন্যান্য দ্রব্য আছে, আমার চোখে সবকিছু ভেসে উঠল। আমার লোভটা আরো আরো বেড়ে গেল। সঙ্গে সঙ্গে আমি মনে মনে চিন্তা করলাম, মনে হয় ওই দরবেশটা আমার ডান চোখে এই জন্য লাগাতে নিষেধ করেছে, ডান চোখে লাগালে মনে হয় আরো অনেক কিছু আমি দেখতে পাবো। নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে দরবেশের কথা প্রত্যাখ্যান করে ডান চোখে যেই না লাগালাম, প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়ে গেল। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে আমি চোখ খুলতে পারছিলাম না, চোখ বন্ধ করে পাগলের মতো ছুটছিলাম বাঁচাও বাঁচাও করে। এক পর্যায়ে আমার যন্ত্রণা বন্ধ হয়ে গেল, কিন্তু আজীবনের জন্য আমি অন্ধ হয়ে গেলাম। জঙ্গলের মধ্যে পথ হারিয়ে এক জায়গায় আমি বসে গিয়েছিলাম। কিছু মুসাফির মানুষ, তারা আমাকে ফকির ভেবে, অন্ধ ভেবে আমায় জিজ্ঞাসা করলো, আপনি এখানে কি করছেন? আমি পিছনের কথাগুলোকে লুকিয়ে রেখে তাদের কাছে বললাম, আমি অন্ধ মানুষ, পথ হারিয়ে এখানে চলে এসেছি। তারা তখন সেখান থেকে তুলে নিয়ে এই পোলের উপরে আমাকে বসিয়ে দিয়ে গেল। সেখান থেকেই আমি নিয়ত করে নিয়েছি, যত মানুষ আমাকে ভিক্ষা প্রদান করবে প্রত্যেককে আমি বলবো, তোমরা আমার মুখে একটা ঘুষি মারো, কারণ আমি চাই আমার কৃতকর্মের জন্য দুনিয়াতেও আমার শাস্তি হোক। মরণের পরে তো শাস্তি আছেই। আল্লাহর ইবাদত বন্দেগীকে ত্যাগ করে দুনিয়ার লোভে, দুনিয়ার মোহে, দুনিয়ার ভালো, দুনিয়ার জমিনে আমি গা ভাসিয়ে দিয়েছিলাম। জীবনে আল্লাহর হুকুম, নবীর তরিকা মানার সুযোগ আমার হয় নাই। আমি জানি মরণের পরে আমি শাস্তিযোগ্য ব্যক্তি, দুনিয়াতেও আমি শাস্তি পেয়ে আমার পাপের প্রায়শ্চিত্ত আমি করতে চাই। সেজন্য ভাই সকল, তকদির আল্লাহ লিখে রেখেছেন, দুনিয়া বা কাদরে মুকাদ্দার, তকদির আল্লাহ আপনার আমার সবার লিখে রেখেছেন। যেটা আমার তকদিরে লেখা আছে সেটা যদি আমেরিকায়ও থাকে, জাপানেও থাকে, জার্মানেও থাকে, চীন, নেপাল, ভুটান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, ওই দ্রব্যটা, ওই খাবারটা, ওই পানীয়টা আল্লাহ আমার কাছে পাঠিয়ে দেবেন। আমার নামে যেটা বরাদ্দ সেটা আল্লাহ অন্যকে দেবেন না। সেজন্য ভাই সকল, পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদের সুবিধা কি করে দিয়েছে জানেন? একটুখানি আপনি খেয়াল করেন, পৃথিবীতে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন তার মধ্যে যেগুলো খাদ্য জাতীয় সব কিছু হালাল, কয়েকটা জিনিস ছাড়া।
আর এটাও মনে রাখবেন, হালাল হওয়ার জন্য দলিল লাগে না, দলিল লাগে হারাম হওয়ার জন্য। আপনি মুদিখানা দোকানে চলে যান, সেখানে গিয়ে আপনি সর্ষে কিনবেন, আপনাকে মুফতি সাহেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে হবে না, হুজুর সর্ষে কি হালাল, হুজুর মুগ ডাল কি হালাল, হুজুর মুসুরির ডাল কি হালাল, হুজুর ঘি কি হালাল, ইত্যাদি ইত্যাদি। হাজারো হাজারো আইটেম মুদি দোকানে থাকে, আপনাকে কিন্তু জিজ্ঞাসা করতে হবে না। কয়েকটা হারাম বস্তু ছাড়া সারা পৃথিবীতে যা কিছু আছে সব খাদ্য জাতীয় আল্লাহ আমাদের জন্য হালাল করে দিয়েছেন। এখন পদ্ধতি দুটো, আপনি এই হালাল খাদ্যগুলোকে হালাল পদ্ধতিতে, বৈধ পদ্ধতিতে আপনি উপার্জন করবেন না হারাম পদ্ধতিতে আপনি উপার্জন করবেন, এটা আপনার উপরে ছেড়ে দেওয়া হয়েছে। সুতরাং বুদ্ধিমান ওই ব্যক্তি, হুঁশিয়ার ওই ব্যক্তি, যে ব্যক্তি তার নামে লিখিত খাদ্যদ্রব্য বা যে কোনো বস্তু হালাল পদ্ধতিতে সে পেতে চায়, ওই ব্যক্তি প্রকৃত বুদ্ধিমান। কিন্তু যে ব্যক্তি তার নামে বরাদ্দ, অথচ সেটা সে হারাম পদ্ধতি অবলম্বন করে নিজের করে নিচ্ছে, এই ব্যক্তি বোকামি করছে। এই ব্যক্তি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আখেরাতেও ক্ষতিগ্রস্ত হবে। সেজন্য আমার আব্বাজান, ভাইজান, বুবুজান, আম্মাজানেরা, আপনারা যে যে যেখান থেকে শুনছেন, আপনাদের সকলের জন্য আমি দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর বেশি বেশি করে মুসলিম ভাই বোনেদের কাছে এটা শেয়ার করুন, যাতে তানারাও এই ওয়াজটা শুনতে পারে। আপনারা লাইক করুন, কমেন্ট করুন। আমি অযোগ্য, আমার মধ্যে কোনো যোগ্যতা নেই সেটা আমি জানি, তবুও আপনাদের সামনে দু চারটে কথা বলার আল্লাহ ক্ষমতা দিয়েছেন তাই বলছি। আমার মধ্যে যদি কোনো ভুল আপনারা খুঁজে পান, অবশ্যই দলিল প্রমাণ দিয়ে বলবেন, আমি নিজে মেনে নেব। আবার পরবর্তী ভিডিওতে আমি আমার ভুলটাকে স্বীকার করে নেব। কারণ আমরা এখানে নিজের বড়াই করতে আসিনি, আমরা এসেছি শুধুমাত্র ইসলামের প্রচার করতে। ইসলামের প্রচার করতে গিয়ে যদি অসতর্কতাবশত কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই আপনারা ভুল ধরিয়ে দেবেন। আর সাথে আপনাদের কাছে আবেদন রাখলাম, আমাদের চ্যানেল ইসলামিক আলোর পথ নামক এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।